খাই লইল চৈত্র সংক্রান্তি, ও সুবাদে আমার ঘরের বাজার আইছে পটল ভেন্ডি কাঁচা টমেটো ভদ্রলোকরে কইয়া দিছিলাম এক কেজি লইয়া গেছে আড়াইশো আনলে ওই লইল, অত চুকা খাইয়া করতাম কিতা। ইনোর মাঝে আইছে নালি শাক আর খেরে লাগবো, খালি তো তিত্তা খাওয়া লাগবো, আমার ডাইল খাওয়া লাগবো, এর লেগিয়া আইছে ফুট ডাটা, আইছে সফরি কলা, আইছে দই, ইনোর মাঝে কিতা আলু লেবু সজনা মিষ্টি লাউ খাটল, ইনোর মাঝে আইছে চিরা আর রইছে গুড় আর খই, এখনো আনা হইছে না। আর কালকে আমি আমার সকালে জাননি ডুবারটা কি তুলিয়া লাউ ডুকার আমার ডুবা হইছে উপরে তিনতলার উপরে আমার সবজি ডুবা মিয়ার মিয়ার বুঝছেনি। আর আমি হইলাম গিয়া রূপু সিলেটি, যেটা সবজি দেখাইছি সব আমি রান্ধিমু এবং আমি আর আমার টুনাই মিলিয়া খাইমু। সৰুতাই খালি মুটে পনির খাইবা, এইগুলো এখনো বসি ভালো দোকানও রয়েছে বুঝছো। নমস্কার বন্ধুরা, আজ নো কাটল লইয়া বই গেছি চৈত্র সংক্রান্তি নানি, আর খাটল দানা পুরো আনলিছেন আমার পতি দেবে, এখানে বিচি এখানে ফক্ত হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাসও ইগু ফাঁকি যাব বুঝছো। তখন কর্মগীতা আনিলিছেন যখন খাটতে লাগবো, আতো আটার থেকে বাঁচার লাগে হো তো কড়াইয়ের মাঝে গরম জলের মাঝে জলের মাঝে একটু সরষের তেল দুই ফুটা দিয়া আর খাটলটা রাখি দিছি, আটা আর আতো লাগে নাহলে খাটলে আমি ওরকমও খাটি আতো আটা লাগে না, তো খাটল খাটি নিলাম। চৈত্র সংক্রান্তি তো চৈত্র মাসও নূতন বৃষ্টি পড়ে নানি, সবজি সবজি পাওয়া যায় পালা, এই খাটল উঠে দিলে ইটা তো আলু ইটা তো আগের, যেমন লাউ ডুকা ফুট ডাটা ইটা প্রচুর পাওয়া যায়, তিত করলা খাইতে খুব স্বাদ লাগে। তো তা আমি সব কাটিয়া রাখছি। আমরা আবার সিলেটি হলে বুঝছো নি, চৈত্র সংক্রান্তির দিন তিতটা যদি খাই না তে তো আর হইল না, আর ডাইলও যদি আম দিলা না, মানে আম ডাইল যদি না খাইলা তে তো আর হইল না। তো এইখানের মধ্যে আম আনছি না, আমি আম অল্প ছোট্ট এক টুকরা ডাইলের মধ্যে খাটিয়া দিব। আর নালি শাক এখানে ফানি নালি করতাম, আর সিলেটি হলে ফানি নালি খাই নানি, ওই যখন জেনাবাগর নালি শাক তার মাঝে আদা আর কাঁচামরিচ, আদা কাঁচামরিচ সবটা দিয়া ফানি নালি খার মারে। এখন আমার মুডটা একদম অফ, কারণ কিতা জানো নি, আমি সব কাজ করার শেষ করে লিছি, আমার প্রতিদেব মাত্র ঘুম থেকে উঠিয়া চা খাইছে, ওখানে দেখো বিছনাটা বাসি রইছে গুছাইতাম, এদিকেও আইয়া দেখি গড়টাও ছানা। কি তো হয় জানো নি, বাচ্চারার গড় যেমন বেবি বয় যারার গড় থাকে তারার গড় কি তো হয়, খাজ গড়ের গুছাইয়া তো খাজো গেলাই ঘুরিয়ে আইয়া দেখলাই কিতা তুমি যে কাজ করিয়া গেছো এটা কাজ একদম লন্ডভন্ড করে ফেলাইছে। আমার কিন্তু প্রায়ই এরকম হয়। তো এইদিকে সব যারা মুসা ফুসা হকলতা শেষ, আমি স্নান করিয়া পূজা দেবাইতে আইতাম। বাক্কা সকালবেলা উঠছি ঘুম থেকে, কারণ সবজি উবজি জানো নি কাটতেও বহুত সময় লাগে। আগে আমার মায়ে কইতা খাটা বাটায় আদা রান্ধা, আর আদা রান্ধা তো তুমি চুলার মাঝে রান্ধিলে। তো এইখানেও সপ্তাহ করিয়ে আই গেছি ঠাকুর পূজা দিতাম, তো ঠাকুর পূজা দিয়া তারপরে গিয়ে আস্তে আস্তে রান্না করবো। হয়তো একলা একলা যেটা করবা, যেটা যেটা তুমি দুই হাত দিয়ে করবা ওটা হইব, আর যেটা করতে না এটা রইতো না। আর চৈত্র সংক্রান্তির দিন দেখবা মাজা কষা, মাজা কষা তো সব দিনেও হয়, তবে ওই যে একটু বেশি আকারে সবজি সবজি কাটা, যারা আমার পুরানা ভিউয়ার্স আছে, আমি অত বেশি সবজি সবজি আমার ঘরে তেমন খাওয়া হয় না, একটা দুইটা আইটেম করলাম ওই গেল, রাত্রেবেলা খানি যার যেটা অর্ডার করলা খাইলা, কি বাচ্চারার পনির তরকারি হইলেও হয় ওরকম হয়ে যায়। কিন্তু অত বেশি আকারে ডাইলে শাকে লাবড়ায় সকলটাই যেমন ছয় চক্কর লইছে আর তো ওটা সপ্তাহ রেডি করতে সময় কি হইছে, একটা বকফুলালা বেটা আইছে, খালি কয় বকুল লাগে বকুল লাগে। আমি কই বকুল তো লাগে, গেলে তো বড়া খাওয়া যায় আনলে তো, কিন্তু গিয়া কিতা করতাম বেটায় কিবা ঘর থেকে বাইরে মনে মনে কইছে ইবাজ ইবার ও বকফুল ওগুন বেশি এই বাজুর খাম ওখান করিলিম যে কোনো একটা কাজ বলা। বেটায় তো হৌতালে দাম কইব রসাইয়া টানাই আমি খামর ফুটাইতাম পারতাম না। এরপরে কইলাম খাম নাই আর বকুল লাগে বকুল খোয়ার। তো ঠাকুরের একটু দই দিলাইলাম, দিতে পারলাম চিরাতে কই আমার চিরা ইয়ে করছি না, দই আর কলা দিছি ঠাকুরে, দিয়া ঠাকুর পূজা দিমু, তারপরে যাইমু গরুর যে আগে গুছাইছিলাম গুছাইয়া তারপরে যাইমু রান্না করা। তো সজনাইটা খাটতে না নি এত আইসটা একটা গন্ধ করে, আমরা গরুর সজনা তেমন খাওয়া হয় না, ও সিজনের মধ্যে একদিন দুই দিন আইলে আইলো, তাও সজনা দিয়ে আলু দিয়ে যে একটা শস্য বাটা দিয়ে চচ্চড়ি করেন এরকম আমি কোনোদিনও করছি না, কারণ আমিও খাই না, আমার প্রতিদেবও খাই না। সজনাটারে আমরা এমনি সবজির মধ্যে যেমন একটা দুইটা খাটিয়া দিলাম ওরকম। তো সজনা উজনা খাটছি জানো না, সজনা খাটতে এত গন্ধ করে, আমি মনে মনে কই আর সজনা কিবা ভাবে মনে মনে, হায় রে মানুষ আমার শরীরটা কি এত বনুয়া গন্ধ করে, তেবু আমারে খাওয়া ছাড়ো না। আমি গাছের মধ্যে লতার লাখান ঝুলিয়া থাকি, তেমন মোটা সোটা হই না যাতে তোমরা চৌকো পড়ে যাই, তেবু আমারে টানি টুনি গাছ থেকে নামাও, নামাইয়া তো খাটিয়া নিয়ে খাইলাই তো খাইলাই ঠিক আছে মানছি, এরপরে চাবাইয়া যে সময় আমার শোকরা ভাতর সামনে রাখো না নিয়ে তার জানে জানে না। সজনায় মনে মনে কিবা ভাবে তোমরার হিম্মত মানুষ সকল আমারে একবার কুর্চি কুর্চি করে খাটিয়া সবজিতে রান্ধিয়া সবজির মাঝে ফালাইয়া রান্ধো, যদি তোমার তার পুরা সবজি করে জাবড়া বানাইয়া রাখি না তে আমার নামও সজনা নাই। আর চাবিয়া যেন থালোর আগে ফালাও, ওগো থালোর আগে না ফালাই একদিন গিলিয়া দেখিও, স্থানীয় ডাক্তারের কাছে যদি যাও না গলা থেকে ছুটানির লাগে তে আমারে কইও। সজনায় কিবা মনে মনে ভাবে। ওটা লেবুয়ে একদিন আমারে কইছে বুঝছো, লেবুয়ে কইছে তোরে তো চাবিয়া ফালাই দিন আর আমারে চিপিয়া নাকে মুখে এক করিয়া ফালাই দিন। আমি চিন্তা করি পাই না মানু মনুষ্য জাতির আমরা উপরে এত রাগ কেনে, তাও তারা খাওয়াত বইয়া এইভাবে আমরা লোক অত্যাচার করে। যাই হোক মজা লাগে এইরকম ভাব ভাবলে ঠিকই তো, লেবুটারে এত আয়েস করিয়া দেখবা থালো লইবা, এর এরপরে চিপি চাপি করে এমন এত বিশ্রী করিয়া ফালানি হয়। তো ইখানোর মধ্যে সব কিছু করি আস্তে আস্তে আই গেছি কিছু না তিত্তা তিত্তাত কি হয়েছে জানো নি, নিম পাতাও হয় না, আমি আর নিম পাতা আনাইছি না, মানে না করেও দিছি রাহুলের পাপ্পার, এটা একটু বেশি উবাজা হয়ে গেছে। চিরা পাচ্ছি, চিরা বাকিটা আমার রাহুল রনকে একটু দুধ দিয়া খোলা দিয়া বাজা চিরা একটু মাখাইয়া খাইতে খুব আর পছন্দ করি। এটা কিন্তু বিয়ার আগে আমিও খাইতাম, যেমন আজকে চৈত্র সংক্রান্তির দিনও না নি আমার বাবার বাড়িতে তো ওরকম দই চিরা কলা, আমরা সিলেটি হলে তো সকালের খানি খাই তো কইছি না ও ফাঁকো খানো খোয়া এগুলো, আমরা সিলেটি হলে সকালবেলা কিন্তু ভাত খাই না গোসু না, দই চিরা কলা খই ওটা খাইন গুড়। তো এটা তো আনা হয়েছে কিন্তু এটা খাওয়া হয় না। ও দেখো না দুধ দিয়া মাখিয়া দিয়ার ওরকম খাইতে ভাল লাগে। আসলে ওখানেটা আমি খাইতাম বিয়ার আগে, এখন থেকে আমার দুইও ফুলাইও খাইতে পছন্দ করে, তো তারারও মাখাইয়া দিয়া যে খালি তারা খাইব তা না, আমিও একটু খাইব। আমি চিনি দেওয়ার আগে উঠাইলে আমুল দুধ দিয়া আর আমুল তাজা দিয়া কলা দি মাখিয়া উঠাইলে, আর এরপরে আমি দই দিয়ে একটু খাইলে, রাহুলের পাপারও একটু দিই। আর আমরা এমনি এমনি বাটিত করিয়া দই কলা এটা খাওয়া ওর মানে ওই যে চিরা দি মাখাইয়া একটা এটা এখন খাই না। ওই দেখো জেনাবাগর নালি শাক, তার মাঝে আদার কাঁচামরিচ বুঝছো, এরপরে শুকনা লঙ্কা ফুরন দিয়া হলুদ আলা জল দিয়া চালি দিলাম নালি শাক। আমরা পানি নালি খাই বুঝছো সিলেটি হলে। ও দেখো পানি নালি করতে করলে কি তো জানেন একটা ফিসলা ফিসলা বাবা, আর নালি শাকটা একদম চিকন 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 করে যতটুকু চিকন করতে পারছি ততটুকু চিকন করে আমি কাটছি কষু না, কাটিয়ে এখন ওই দেখো ইনোর মাঝে ও যে খাটল, খাটলের রুয়া দিয়া মানে খাটলটা কাটতে আমার বহুত ই হয়েছে, প্রবলেম হয়েছে, একেবারে দানা পুরো খাটল আনছি। ইনোর মাঝে বা রান্দা বাড়া করি আর মাঝখানে একটু প্রতিদেবর লগে সুখের দুঃখের দুঃখের না সুখের গল্প গল্প একটু সময় গল্প গল্প করলাম, করিয়া কইলাম তুমি যে নিম পাতা আনলাই না, তাই না আমারে কইরা আমারে যে কইলাই না নিম পাতা আনার কথা, হ্যাঁ মানুষের দেখছি সবের জানো নি নিম পাতাও কিনতাকো। আমি কইছি ওইব তিতা একটা খাইলেও হয়, আর যদি তিত করলার তিতায় যদি হয় না তে আমার লগে দরবারে কান লাগাই আমি দুই চারটা তিতা তিতা কথা কইম, আজকের লাগি তোমার মুখ তিত হয়েছিল আর লাগতো না তোমার নিম পাতা খাবার। এটাই নিলে আমার দুপুরের যত দৌড়াদৌড়ি করিয়া যে রান্না করিয়া সব রান্না তোমার তাহলে দেখা যায়, তিত করলা ভাজা, ভেন্ডি ভাজা, ডাইল, পনির তরকারি, খাটল তরকারি, নালি শাক, দই, লেবু, লঙ্কা, লবণ, আর কিতা গো আরও কিতা তো করলাম, <laughs> ও নিরামিষের সবজি, চাটনি। ও এটাই লোক প্রতিদেবের থাল বুঝছো। আগে একটা থালত লইছি আর তরকারি সবটি দিছি, আর এখানে যে শাক ভাজা সবটা দিয়া দিছি। আমি যখন ভিডিওটা এডিট করছি, যখন ভিডিওটা যখন আমি তুলছি তখন খেয়াল করছি না, কিন্তু ভিডিওটা এডিট করার সময় দেখি আমার রাহুলে কুশনের মধ্যে থাল রাখিয়া ভাত খায়। আমি ওখান দিকে কই আর হে ভগবান, তাইলে তো ওখান আমার এটা দইতে লাগবো। আচ্ছা যাই হোক ভাই, কিন্তু ও তা করেন বুঝুন না, এটা যে সকড়া জিনিস সরাইয়া রাখি এটা বুঝুন না। তখন যে সময় আমি ভিডিওটা বয়েস দিয়া না, আমি ভিডিওটা তো চৈত্র সংক্রান্তি সংক্রান্তির দিন রাত্রে দিয়ার, তুমি তেন পয়লা বৈশাখর বিকালর চা খাইয়া খাইয়া চুস্কি মারি মারি আমার চৈত্র সংক্রান্তির ভিডিও দেখায়। আর পয়লা বৈশাখর মাছ মাংসর ভিডিও, মাছ মাংস কিন্তু আমার রাত্রেবেলা আইয়া সারছে, আমি যখন বয়স দিছি তখন আইয়া সারছে। আইসে কিতা জানো নি, জোড়া ইলিশ আইছে, বোয়াল মাছ আইছে, কইসলা চিংড়ি মাছ আনতে, আমি কইছি আর খাম নাই, দুই মুখে আর খাইতে কত, এর মাঝে এই শাক সবজি সবটা খাওয়া আমার ঘরে অত বেশি রান্ধতে হয় না। আর আমি জানো সাদর একটা দিয়ে খাইতে পারি, আমি দশটা লাগে না আমার, এর লিগে যেমন অসুবিধাত পড়ি যে কিতা রান্তাম কিতা না, চারি পাঁচজন খাওয়া হইলে না বেশ মজা লাগে, খাওয়া যায়। দেখবা একটা একটু স্বাদ তেমন হইছে না একটা আইটেম করবা, এটাও যেমন চলে যাব, বেশ মজা লাগে রান্না বাড়া করলে খাওয়া হইলে। আর রান্না করলে এই নটা খাইতাম না, একটু দে অল্প দে ওটা করলে আর ভাল লাগে না। তো ওটা করিয়া আস্তে আস্তে।
আরে তো গরম লাগছে না নি, তাহলে খাবার দাবার দিয়া আর গিয়া দেখি রনকরে যে ভাত দিছি, রনকে কিন্তু ভাত খাইছে না, ওই যে চিরা দই হে কিন্তু মাঝখানে বাটিত করে আবার পায়েস পায়েস করে দই ইটা খাইছে, খাইয়া না নি বাচ্চাটা খাইছে না। ও দেখো থালোর মধ্যে প্রচুর ও মাত্র মাখিয়া গেছি পনির তরকারি দিয়ে ভাত, আর এখন কেমনে ফেলাইতাম, পরে ও থালোর মধ্যে আমি ভাত লইছি আর সব ধরনের তরকারি যেটা আইটেম আছে সবটা লইয়া প্রসাদ প্রসাদ করে খাই লিছি। ওরকম করিয়া চৈত্র সংক্রান্তির দিনটার রূপু সিলেটি আমি খাটাই লিছি। আমার ভিডিওটা ভালো লাগলে একদম লাস্টে আইয়া কই, আর যারা যারা এখন পর্যন্ত আছে অবশ্যই আমার ভিডিওটা তোমার জন্য ভালো লাগে একটা লাইক করবা, কমেন্ট করবা। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করতে পারো। তো আজকের মতো টাটা।